Macrame basic knot এর প্যাটার্ন দিয়ে আপনিও বানিয়ে নিতে পারেন আপনার পছন্দের যে কোনো কিছু। এখানে যেমন একটি কিরিং আমরা তৈরি করেছি। এখানে বেসিক নটগুলোর ভিতরে প্রথমে ছিল লার্ক হেড not, তারপরে আছে ডায়াগনিক ক্লোভস হিচ নট, এখানে দেখেন র্যাপ not, আর শেষে আছে ব্যারেল not. এই চারটি নট দিয়ে এই প্যাটার্নটির মাধ্যমে আপনি ইচ্ছা করলে একটি ওয়াল হ্যাঙ্গিংও তৈরি করে নিতে পারেন, তৈরি করে নিতে পারেন আপনার পছন্দের অনেক অনেক কিছুই। এই বেসিক নটগুলো দেখে নিই, আসুন। আপনি যদি আরেকটু ছোট কিচেন করতে চান তাহলে আরেকটু চিকন ম্যাক্রেম কর্ড নেবেন। এই ম্যাক্রেম কর্ডটা আমরা নিয়েছি একটু মোটা, এইটা নিয়ে নিতে পারেন। এখানে ডস্টিংটাই আমরা ব্যবহার করেছি আসলে। আর এই জায়গায় যে এখানে এটা নিয়েছি একুশ ইঞ্চি একটা, একুশ ইঞ্চি একটা কর্ড নিয়েছি বা ডস্টিং নিয়েছি। আর এইখানে ডস্টিং নিয়েছি আমরা চারটি ম্যাক্রেম কর্ড, এই চারটি ম্যাক্রেম কর্ড নেব। এখানে চারটি ম্যাক্রেম কর্ড আছে সোয়া গজ করে, মানে ফর্টি ফাইভ ইঞ্চি, এটা ফর্টি ফাইভ ইঞ্চি, আর এই একটা আছে twenty inch. Forty five inch four macrame cord আর ওয়ান ম্যাক্রেম কর্ড এখানে আমরা নিয়েছি টোয়েন্টি ওয়ান ইঞ্চি। তো আমরা ওই টোয়েন্টি ওয়ান ইঞ্চিটা দিয়ে শুধু এই যে এখানে আমরা যেটা করেছি র্যাপ যে নট, এই র্যাপ নটটা করব আমরা এই টোয়েন্টি ওয়ান ইঞ্চি ম্যাক্রেম কর্ডটা দিয়ে। তো দেখুন, প্রথমে এই চারটা কর্ডের আমি এখানে একটা হ্যাঙ্গার নিয়ে নিয়েছি। হ্যাঙ্গারের ভিতরে হ্যাঙ্গারটা আমরা এখানে খুলে নিয়েছি যাতে এটা পরে আমরা বের করে ওয়াল হ্যাঙ্গিং তৈরি করতে পারি। তো এইটা প্রথমে আমরা এইভাবে দিব, দিয়ে লার্কস হেড not, এই হলো আমাদের একটা লার্কস হেড not. এরকম করে চারটি ডস্টিং বা ম্যাক্রেম কর্ড দিয়েই আমরা লার্কস হেড not তৈরি করে নেব।
এখন দেখুন এই পাশের যে প্রথম কর্ডটা আছে সেটাকে আমরা ভরব ক্লোভ হিচ নট দিয়ে, গিট দিয়ে দিয়ে, দুটো করে গিট দিয়ে। যেটার ভিতরে দুটো করে গিট দেব সেটাকে আমরা বলি ফিলার। এই ফিলারটার ভিতরে যে নিচের যে কর্ডটা আছে সেটা দিয়ে এই দেখুন প্রথম গিটটা দিচ্ছি। এই গিটটা এখানে আমরা এইভাবে সুন্দর করে বসিয়ে দিব। একটা কর্ড দিয়ে দুটা গিট দিলাম, ডাবল হিচ not. এরপরে যে নিচের যে কর্ডটা আছে সেটা উপরে উঠাবো, ফিলারের আবার ওটার ভিতর দিয়ে ঢুকাবো। তাহলে আমাদের হলো একটা, আরেকটা দিব ডাবল হিচ নট. এরপরে আবার পরের, এটা এখন আমরা তিনটা দিয়ে দিলাম, প্রথমটা দিয়ে দুটো, তারপরে দিয়ে দুটো, তারপরে এখন আবার দুটো, তিনটা দিয়ে ফিলারটার উপরে আমরা মোট ছয়টা গিট দিলাম। এখন আমাদের এই পাশটা হয়ে গেল। এই পাশের যে এইটাকে আবার আমরা ফিলার হিসেবে ধরব, নিচেরটা দিয়ে একটা গিট দিব। দেখুন গিটটা এখানে আটকিয়েছি, আবার উপরে দিয়ে এখানে গিটটা দিব। দেখুন গিটটা দুটো হয়েছে। এখন দুইটা হওয়ার পরে আবার নিচের আরেকটা নিব, পরবর্তীটা নিব। এই হলো আমাদের এই আরেকটা নিচ্ছি, তিন নাম্বারটা নিচ্ছি। এখন এখানে আসার পরে এই দেখুন এটা নিচে আছে, তার জন্য এটা হলো এই পাশের ফিলারটা। এই বাম পাশের ফিলারটা আবার ডান পাশের ফিলারটার উপরে দিয়ে দুটো হিচ নট দিব, ডাবল হিচ নট.
Diagonal clove hitch knot. এটা দেওয়ার পরে এই দেখুন এটা মাঝখানে আসলো। এখন আবার এই পাশ থেকে আপনি যে কটা লাইন করতে চান সে কটা লাইন করবেন। তো একটা লাইন আমাদের হয়ে গেছে। এইটা এইটাকে ফিলার ধরেছি, একদম কর্নারেরটাকে ফিলার ধরেছি, সেটাকে ফিলার ধরে দেখুন এই একটা, এই দুটো গিট নট, গিট দিয়ে দিয়ে আমরা করব এটা গিট বা হিচ। এই দেখুন দুটো দিয়ে দিলাম, আবারও তিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই দেখেন তিনটা হয়ে গেছে। তিনটা হয়ে যাওয়ার পরে আমরা রেখে দিব। তিনটা হয়ে গেলে আবার এখান থেকে এই তিনটা দিয়ে এই ফিলারটার দিকে, ডান পাশের ফিলারটাকে নটগুলো দিয়ে যাব আমার ফিলারের উপরে। দুটো করেছি, আবার এখানে দুটো করব। এইভাবে আপনার যত লাইন আপনি দিতে চান দিবেন, আপনি যতটুকু এখানে আপনার ওরকম অন্তাজ বড় নিবেন। ম্যাক্রেম কর্ড বা ডস্টিং নিয়েছি আমরা এখানে। আপনি ম্যাক্রেম কর্ড, মালাই কর্ড, ডস্টিং আপনার পছন্দ মতো সুতলি দিয়েও করতে পারেন। এই দেখুন আমরা এই বাম পাশের ফিলারটা দিয়ে কিন্তু এখন ডান পাশের ফিলারটার উপরে দিয়ে এই লাইনটা সম্পূর্ণ করলাম। তাইলে আমাদের দুটো লাইন হলো। এখন দুটো লাইন হওয়ার পরে একটু চাপ দিয়ে দিবেন। হুম, দুটো লাইন হওয়ার পরে আমরা এখন তিন নাম্বার লাইনে চলে যাব। একইভাবে দুটো করে গিট দিব, দুটো গিট দিয়েছি, এটা দিয়ে আবার দুটো গিট দিব। সহজ গিট উপরে উঠিয়ে ভিতর দিয়ে বের করে নেব। এই সহজ গিটটাই হচ্ছে hitch knot, diagonal clove hitch knot. এই দেখেন এটা আমরা তিনটা যখন হয়ে যাবে আবার পাশে একটু চাপ দিয়ে দিবেন। এই ডান পাশের ফিলারটার উপরে প্রথম এই কর্নারের যেটা সেটাকে ফিলার হিসেবে ধরে দুটো করে গিট দিয়ে দিচ্ছি, তিনটা কর্ড দিয়ে দুটো করে গিট দিব, দুটো করে গিট দিয়েছি। এখন যে নিচে ফিলারটা, বাম পাশের ফিলারটা ছিল সেইটা দিয়ে আর দুটো গিট দিয়ে লাইনটা আমি সম্পূর্ণ করে নিলাম। তাহলে আমাদের এখানে তিনটা লাইন পূর্ণ হলো। তিনটা লাইন পূর্ণ হওয়ার পরে আমরা এখন চার নম্বর লাইনটা করব। এইভাবে আপনি যত লাইন ইচ্ছা আপনি করতে পারেন, যত বড় ইচ্ছা করতে পারেন, আপনার প্যাটার্নটা আপনি নিজস্বভাবে করে বিভিন্ন কিছু বানাতে পারেন। খুবই একটু প্যাটার্ন, কয়েকটা নট জানা থাকলে এই প্যাটার্নের মাধ্যমে কাজ করতে খুবই ভালো লাগে, ইচ্ছা মতো অনেক কিছু বানিয়ে নেওয়া যায়। এখন আবার এইখানে আমরা এই চার চারটা লাইন হবে। আমি যদি এই পাশ থেকে আসি, ডান পাশ থেকে, ডান পাশের নিচে যেটা ছিল সেটা দিয়ে একটা গিট নট দিলাম, আর একটা গিট নট দিলাম। এখন দুইটা হয়েছে, এখন এটা দিয়ে আবার দুটো দিয়ে দিব একইভাবে। এটা কিন্তু আমার তিন নাম্বার কর্ডটা। এটা হয়ে গেলে ওই নিচের যে ফিলারটা ছিল সেটা দিয়ে আমি দেখুন এই যে আমার শেষ হয়ে গেল চারটা লাইন। এখন যেহেতু চারটা লাইন হয়ে গেছে, আমরা পাঁচ লাইনের সময় বন্ধ করে দিব। যতটুকু কর্ড নিয়েছি সেই আন্দাজেই করতে হবে, আসলে আরও বেশি কর্ড নিলে আপনি আরও বেশি লাইন করতে পারবেন। তো দেখুন এই আমাদের দুটো নট, দুটো গিট হয়ে যাওয়ার পরে এটাকে আমরা ছেড়ে দেব না, এখন তো আমরা ক্লোজ করে দেব। সেই জন্য দেখুন এই যে ফিলারটা আর ফিলারটার উপরে যে আমি দুটো গিট দিয়েছিলাম যেই কর্ডটা দিয়ে, সেই দুটো একসাথে ধরবো, ধরে এটার উপরেই দ্বিতীয় কর্ডটা দিয়ে গিট দিব। আশা করি বুঝতে পেরেছেন। এই যে দেখুন গিট দিব। এখন যেহেতু আমি ক্লোজ করে দিব, আবার এই তিন নাম্বারটাকেও আমি তিন নাম্বার যে কর্ডটা দিয়ে আমি গিট দিয়েছি সেটাকে ধরে তিনটা কর্ডের উপরেই এই দেখুন এই একটা গিট দিয়ে দেব, আবার একটা গিট দিয়ে দেব, ডাবল গিট হয়ে গেল। এই আমার চারটা এই পাশের হয়ে গেল। আর এই পাশের যে চারটা সেইটাকেও এরকম করে আনবো, যেটা বন্ধ করে আনবো। এই এক প্রথমটা দিয়ে আমরা দুটো গিট দিয়ে দিব। আশা করি বুঝতে পারছেন।
বুঝতে পারলে আপনি এই প্যাটার্ন এর মাধ্যমে অনেক কিছু তৈরি করতে পারবেন আপনার খুশি মতো, ইচ্ছা মতো। এখন আমাদের এইটা দুটো দুটো গিট দেওয়ার পরে এই দুইটা একসাথে ধরবো, ধরে দুই নাম্বার কর্ডটা দিয়ে ওই দুইটা কর্ডের উপরে একটা গিট দিব, আরেকটা গিট দিয়ে নেব, ডাবল গিট দিয়ে নেব। এবার তিনোটা একসাথে ধরবো, তিন নাম্বার কর্ডটা দিয়ে একটা গিট দিয়ে দিব, এই দুটো গিট ডাবল গিট দিয়ে দিব। তাহলে আমার কি হলো দেখুন, দুই পাশটাই বন্ধ হয়ে আসলো। এখন আমরা এখানে র্যাপ not করব। র্যাপ not করার জন্য আমরা যে কাপ এটা নিয়েছিলাম, দেখুন একুশ ইঞ্চি, আপনার ইচ্ছা মতো নেবেন, পনেরো ইঞ্চি নিতে পারেন, আপনি ইচ্ছে যতটুকু র্যাপ not করবেন। এই এই যে এই ইয়েটা একটা দিক র্যাপ, এই র্যাপ নটের যে কর্ডটা, সেই কর্ডটার একটা দিক উপরের দিকে ধরবো, ধরে এইখানে আসবো বরাবর, আর এই জায়গাটা একটু বন্ধ করে নেব। এই জায়গাটা একটু চাপ দিয়ে, ভালোভাবে চাপ দিয়ে আপনি ওটা বন্ধ করে নেবেন, যাতে মোটামুটি বন্ধ থাকে। এটা একটু উপরে ধরবো, এখানে এখানে এই যে এরকম একটা করব, এরকম একটা ই করব নট, যাতে আমাদের গিট দিতে পারি, করে একদম উপরে থেকে উপর থেকে এটা টাইট করে একটু একটু টাইট করে চাপ দিয়ে টান দিবেন, বেঁধে নেবেন। এই যে দেখুন আমরা একটু চাপ দিয়ে নিচ্ছি যাতে এই যে এই জায়গাটা বন্ধ থাকে। আশা করি বুঝতে পেরেছেন। এই দেখুন আপনি যতগুলি ইচ্ছা ততগুলি আপনি যে পর্যন্ত দিতে চান, আপনার কাছে যতটুকু ভালো লাগে যে আমি এই পর্যন্ত র্যাপিং করব, তো সেই পর্যন্ত আপনি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন। দিয়ে এই যে আমি যে এটা যে এই এদিকটা যে রাউন্ড করে নিয়েছিলাম, যে উঠিয়ে নিয়েছিলাম, সেটার ভিতরে দিব। দেওয়ার পরে উপরে দিয়ে এটা টান দিলে পরে ভিতরে ঢুকে গেল। দেখুন ভিতরে ঢুকে গেছে। এখন আমরা এটা কেটে নেব, এটাও কেটে নিব, এদিকটাও কেটে নিব। দেখুন কেচিটা দিয়ে আমরা এটা কেটে নিচ্ছি, একদম কিনার করে কেটে নিব, ভিতরে পর্যন্ত করে কেটে নিব। এটাও কেটে নেব। কেটে নিয়ে এই যে একটুখানি আপনার থাকবে, এটা আমরা ভিতরে ঢুকিয়ে দিব। এটা টাইট করেই করা হয়েছে, ভিতরে ঢুকিয়ে দিলে এটা মজবুতই থাকবে।
মাথাটা একটু ভিতরে ঢুকিয়ে দিব যাতে সুতলিগুলো দেখা না যায়। দেখুন ভিতরে ঢুকিয়ে দিয়েছি। তো আমাদের এটা কি হয়েছে, আমরা এটা ওয়াল হ্যাঙ্গিংয়ের মতো করব। তো নিচের যে সবচেয়ে বড় দুটো দেখুন এখানে অসমান আছে, এটা, এটা একটু বড় আছে, এটা আমরা রেখে দিব, এটা আমরা উপরে দিব। আর সবচেয়ে বড় আছে এটা, এই দুইটা আমরা রেখে দিব। এই দুইটা আমরা উপরে আর কি এইভাবে ঘুরিয়ে ওয়াল হ্যাঙ্গিং করব। আর যে নিচে যে বাকিগুলো থাক আছে, যে কয়টা কর্ড আছে সেই কয়টা কর্ডে এখন আমরা ব্যারেল not করছি। দেখেন ব্যারেল নটটা কিভাবে করছি, এইভাবে ঢুকিয়ে এই যে কয়টা আপনি দিতে পারেন, তিনটাও দিতে পারেন, অনেকে তিনটা দেন, চারটা দেন, পাঁচটা পর্যন্ত আমি দেই। আর যদি আপনি বেশি লম্বা করতে চান একটু দিবেন। এই যে ব্যারেল নটটা আমার হয়ে গেল। এইখানে চাপ দিয়ে তিনটা ঢুকিয়ে এভাবে টান দিলেই ব্যারেল নটটা হয়ে যাবে। এই পাশটা কেটে দিবেন। আবার দেখুন এটাকেও আমি আরেকটা ব্যারেল not করব। এই যে দেখুন এই এইভাবে একটা একইভাবে যে কয়টা আপনি ভালো লাগে আপনি দুইটা তিনটা কমপক্ষে তিনটা দিবেন, চারটা পাঁচটা পর্যন্ত আমি দিই। তো তিনটা দিয়েছি, তিনটা না এখানে পাঁচটাই দিয়েছি। দিয়ে এটা এইভাবে টানলেই ব্যারেল নটটা হয়ে যাবে। উপরে নিচে এভাবে টানবেন, ওইভাবে ঢুকিয়ে ঢুকিয়ে গোলটার ভিতর এই আরেকটা ব্যারেল not হয়ে গেল আমাদের। আরও বাকিগুলো একইভাবে আমরা এইভাবে ঢুকিয়ে ঢুকিয়ে করে নিব। তিনটা দিলাম এখানে, আপনি চারটাও দিতে পারেন। এভাবে ঢুকিয়ে ঢুকিয়ে উপর নিচে টান দিলেই দেখুন এটা ব্যারেল নটটা হয়ে যাবে। এখন দেখুন এটা দিয়ে ও প্রত্যেকটা দিয়েই আমরা ব্যারেল নটটা করে নিব। দেখুন সব কয়েকটা যে বাকি যে ব্যারেল নটগুলো আমরা করে নিয়েছি। আর এই যে দুইটা আছে, এই দুইটা এই নটগুলোর ভিতরে ঢুকাবো, যেহেতু আমরা এটা ওয়াল হ্যাঙ্গিং করব। আপনি ইচ্ছা করলে এই যে আমরা এখন এই যে এটা হ্যাঙ্গারটা একটু কেটে নিয়েছি, এটা বের করার জন্য আপনি যে কোনো কিছুতে করতে পারেন, তারে করতে পারেন, দড়িতে করতে, এই কাঠের ইয়েতে করতে পারেন। তো আমরা হ্যাঙ্গারে করেছি, তো এটার ভিতরে এটা যে আছে এরকম করেও আপনি রাখতে পারেন, ঝুলিয়ে রাখতে পারেন। তো আমরা এটা বের করে নিব। দেখুন এই যে দেখুন বের করে নিয়েছি। এখন এই যে প্রত্যেকটা ফাঁকের ভিতরে আমি একটা করে এই ম্যাক্রেম কর্ড ঢুকিয়ে দিব। যে একটা ম্যাক্রেম কর্ড এই পাশে ছিল সেটা ঢুকিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রথমে আমরা যে লার্ক হেড not করেছিলাম সেই লার্কস হেড নটের ভিতরে, লার্কস আসলে ভরত পাখি, head knot, larks head knot, Bharat পাখি, পাখির মাথার গিট এটা। তো এই পাশে যে আমার আরেকটা আছে সেটাও আমি এই প্রত্যেকটা যে লার্কস হেডের যে ইয়েটা ছিল যেটা দিয়ে আমরা করেছি সেটার ভিতর ঢুকিয়ে দিব। যেহেতু আমরা এটা ওয়াল হ্যাঙ্গিং বানাবো সেজন্য এই যে দেখুন এটা ঢুকিয়ে দেওয়ার পরে যখন আমি টান দিব তখন সুন্দর হবে। দেখুন প্রত্যেকটা একবার এই পাশেরটা ঢুকিয়েছি, এই যে এটা, আর একবার এই পাশের প্রত্যেকটা লার্ক সেডের লার্ক সেড নটের যে ফাঁক যেটার ভিতর দিয়ে আমরা হ্যাঙ্গারটা ছিল সেই জায়গা দিয়ে এটা ঢুকিয়ে নিয়েছি। আপনি ইচ্ছা করলে যে কোনো তারের উপরে বা কাঠের যে ইসে থাকে কাঠের দণ্ডর মতো ওটার ভিতরে করতে পারবেন। তো আমরা এটা করে নিলাম। দেখুন এই যে আমাদের এখন এটা আপনার পছন্দ মতো আপনি গিট দিয়ে নেবেন, যতটুকু আপনি ঝুলাতে চান বা যতটুকু আপনার পছন্দ হয়, এটা যার যার পছন্দ মতো, যার যার ইচ্ছা মতো। আমরা অল্প একটু রাখবো, বেশি রাখবো না। এখন বাকিটা আমরা কেটেও ফেলে দিতে পারি, অথবা দেখুন এটা আমাদের আর লাগবে না এই হ্যাঙ্গারটা। এখানে এটা এটার ভিতর ঢুকিয়ে দিব। ইচ্ছা করলে বাকি জায়গা কেটে ফেলে দিতে পারেন, অথবা ওইখানে এটার ভিতরে ভিতরে ঢুকিয়ে ওকে করে নিতে পারেন। একটার ভিতরে দিয়ে আরেকটার ভিতরে দিয়ে পিছন দিকে এটা ভিতরে ভিতরে ঢুকিয়ে ওকে করে নেওয়া যাবে। এটাও এটাও ভিতরে একটা, যেটার ভিতরে আমরা ঢুকিয়ে দিব, তাহলে ফিনিশিংটা সুন্দর হবে। আর এই জায়গায়ও এটা সুন্দর হবে। এই দেখুন এটার মতো আমরা আরেকটা ওয়াল হ্যাঙ্গিং তৈরি করে নিলাম।